লন্ডনে ভিসার নিয়ম পরিবর্তনের ফলে বিপাকে পড়েছেন বাংলাদেশি সহ হাজার হাজার ভিসা প্রত্যাশীরা। লন্ডনে ২০২৫ সালের ২ জানুয়ারি থেকে ব্রিটেনে এডুকেশন কিংবা ওয়ার্কিং ভিসায় আসা ব্যক্তিদের জন্য আলাদা নিয়ম চালু হয়েছে। ব্রিটিশ সরকার তাদের ভিসার পলিসি পরিবর্তন করেছে। হাউজিং সেক্টর এবং দেশের অর্থনীতিতে মাইগ্রেশনের প্রভাব নিয়ে সাম্প্রতিক সময় তৈরি হওয়া উদ্বেগ মোকাবেলা করতে সব পলিসি চেঞ্জ করা হয়েছে, যা সরকারের সার্বিক পলিসি পরিবর্তনের একটি অংশ। ফলে বাংলাদেশিদের জন্য লন্ডনে আসা কিছুটা কঠিন হয়েছে বলে মনে করছেন অনেকে। গত ২ জানুয়ারি থেকে যেসব নতুন নিয়ম চালু হয়েছে, চলুন জেনে নেওয়া যাক সে ব্যাপারে কিছু বিস্তারিত তথ্য। নতুন নীতি অনুসারে যুক্তরাজ্যের স্টাডি বা কাজের ভিসার জন্য ফরেনারদের বর্তমান রিজার্ভের চেয়ে কমপক্ষে ১১% বেশি আর্থিক রিজার্ভ ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। লন্ডনে একটি স্টাডি কোর্সের জন্য মাসিক ১,৪৭৩ পাউন্ড এবং লন্ডনের বাইরে কোর্সের জন্য মাসিক ১,১৩৬ পাউন্ড থাকতে হবে। এক বছরের মাস্টার্স প্রোগ্রামের জন্য লন্ডনের ক্ষেত্রে ১৩,৩৪৭ পাউন্ড এবং অন্যান্য অঞ্চলের জন্য ১০,২২৪ পাউন্ড হতে হবে। এছাড়া শুধুমাত্র অ্যাকাউন্টে শো করলেই হবে না, এই অর্থ একজন ফরেন স্টুডেন্টের পুরো ৯ মাসের খরচ কভার করার প্রমাণ দেখাতে হবে। এছাড়া ভিসার আবেদন জমা দেওয়ার অন্তত ২৮ দিন আগে স্টুডেন্টদের অ্যাকাউন্টে তহবিল জমা থাকতে হবে। তবে নির্দিষ্ট কিছু দেশের ছাত্র এবং যারা ইতিমধ্যেই যুক্তরাজ্যে বসবাস করছেন তাদের ক্ষেত্রে নিয়ম শিথিল করা হবে। এদিকে প্রথমবার ভিসা আবেদনকারী একজন স্কিল ওয়ার্কারকে হাউজিং এবং অন্যান্য খরচ কভার করতে ৩৮,৭০০ পাউন্ড আয় দেখাতে হবে। এছাড়া হোম অফিস অনুমোদিত ব্রিটিশ নিয়োগকর্তার কাছ থেকে একটি স্পন্সরশিপ থাকতে হবে। স্পন্সরশিপ ভিসা আবেদনের আগে অন্তত ২৮ দিনের জন্য প্রয়োজনীয় তহবিল অ্যাকাউন্টে রাখতে হবে। ব্রিটিশ কর্তৃপক্ষ ট্রাভেলার, ফ্যামিলি, স্পাউস, চাইল্ড এবং স্টুডেন্ট ভিসা সহ একাধিক ডিপার্টমেন্টে ভিসা ফি বৃদ্ধি করেছে। তবে disable person care, health service সেক্টরের কর্মী, আর্মফোর্স সদস্য এবং নির্দিষ্ট ট্যালেন্ট বেসড দায়িত্বে থাকা ব্যক্তিদের জন্য ভিসা আবেদন ফি কম থাকবে। লন্ডনে পড়তে যেতে ইচ্ছুক এক বাংলাদেশি বলেন, ২ বছর ধরে লন্ডনে হায়ার এডুকেশন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই ভিসা পাচ্ছি না। আর বর্তমান লেবার সরকারের বিভিন্ন পলিসি পরিবর্তনের কারণে ভিসা পাওয়া আরও কঠিন হয়ে গেছে।